তো আমার একটা অনুরোধ থাকবে, পেয়ারটা যদি আপনার কাছে কেউ নেয়, একটা বেবি রয়েছে, বেবিটা পারলে দিয়ে দিন যদি তারা যদি নিতে চায়, ঠিক আছে? তো ভাই ডিম বাচ্চা করে না, দশ ফেদার কমপ্লিট, তাই না? নর্মালি শিওর। তো এই পেয়ারটা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কত রাখবেন? তো এই পেয়ারটা মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না ভাই? আচ্ছা, মালসা দিয়ে দিলে মনে হয় ডিম দিয়ে দিবে। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, ওই যে দেখেন দুটো ডিম রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়া চালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি একটি ভালো মানের রেসার কবুতর খামারে। তো কিছুদিন ধরেই কিছু ভাই আমাকে রেসার কবুতর নিয়ে ভালো মানের একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদে চলে আসলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়া চালা গ্রামে। তো প্রথমে বলেন, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আইজুল হাকিম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু রেসার কবুতর সেল করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনার কাছে আমি অসংখ্য রেসার কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আমাকে অনেকদিন ধরে কিছু ভাই রেসার কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই সুবাদেই আপনার খামারে মানে একটা প্রতিবেদন তৈরি করা। তো ভাই আপনার এখানে যে কবুতরগুলো রয়েছে এর মধ্যে কি কি রেসার কবুতর রয়েছে?
এটা মাক্সি আছে, সবজি আছে, মিলি আছে, রেড চাকার আছে, মোটামুটি সবগুলো রেসারই আছে।
মাশাআল্লাহ, অনেক রেসার কবুতর, মোটামুটি বলা চলে যে যে সব কালার রয়েছে রেসার জগতে সবগুলো কালার রয়েছে।
হ্যাঁ, সবগুলোর কালারই আছে। হ্যাঁ, আছে আছে। হ্যাঁ
তো ভাই আপনার এখানে আজকে যে কবুতরগুলো দেখানো হবে ভিডিওতে, তো এই কবুতরগুলোকে বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে?
হ্যাঁ, বাংলাদেশ সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কবুতরের দামটা কেমন রাখবেন ভাই?
এটা রিজনেবলের মধ্যে রাখবো, মানে সবাই যাতে নিতে পারে এরকম একটা প্রাইস দেওয়া হবে।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন ভিউয়ারদের সুবিধার্থে।
আমার zero one nine one three zero one three two two four.
Zero one nine one three zero one three two two four. তো বন্ধুরা আইজুল হাকিম ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার রেসার কবুতর। বাট কি কবুতর?
এটা মিলি রেসার।
এটা মিলি রেসার কবুতর না, মিলি কালার। আচ্ছা আচ্ছা, তবে মনে হয় একটু মারামারি করতেছে, ডিম দেওয়ার লেগে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম দিয়ে দিবে এখন। একবার একবার বাচ্চা করছে, একবার।
কয়বার ডিম বাচ্চা করানো ভাই? একবার ডিম বাচ্চা করানো, আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আবারও ডিম দিয়ে দিবে দেখুন।
তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় আপনি কত রাখবেন? একটু কমের মধ্যে বলে দিবেন যাতে কবুতর যারা পালতে চায় তারা নিতে পারে।
এটা পাঁচ হাজার টাকার মতো, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বলুন।
পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা একবার ডিম বাচ্চা করানো মিলির রেসার কবুতরের জোড়াটা যদি ভালো লাগে, ভাই দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা। আলোচনা করার কিছুটা অপশন থাকবে, ভালো লাগলে এই পেয়ারটাও বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার রেসার কবুতর। বাইরে কি কালারের কবুতর?
গ্রিজেল।
আফসান গ্রিজেল রেসার কবুতর না? আচ্ছা ভাই আমি দেখতে পাচ্ছি মনে হয় একটু বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ, একটা বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা করছে এটা।
একটা বাচ্চা আছে, ফার্স্ট টাইম বাচ্চা করছে, একটা ফুটছে না? তো ভাই এটার বাচ্চা তো আপনি সিল করেন না এখনো, এটা নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে।
না না, এটা নতুন।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, তো এই বাচ্চাটা কি গিফট করবেন নাকি?
বাচ্চা বাচ্চা দেবো, গিফট করবো কেন?
বাচ্চা রেখে দিবেন। আচ্ছা, বাচ্চার প্রসঙ্গে আমরা না আসি, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় রানিং পেয়ার, তাহলে আপনি কত রাখবেন?
বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
হালকা হালকা
আচ্ছা আচ্ছা, তো আমার একটা অনুরোধ থাকবে, পেয়ারটা যদি আপনার কাছে কেউ নেয়, একটা বেবি রয়েছে, বেবিটা পারলে দিয়ে দিন যদি তারা যদি নিতে চায়, ঠিক আছে? তো বন্ধুরা আফসান গ্রিজেলের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, বাই দাম যাচ্ছে বারো হাজার টাকা, আলোচনা করার অপশন আছে।
সেটা আছে
ভালো লাগলে বাই নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক পেয়ার মাক্সি রেসার কবুতর। বা জোড়াটা কি রানিং?
রানিং।
আচ্ছা আচ্ছা, তবে মালসায় যেটা বসা আছে এটা কি নর না মাদি?
এটা কি মাদি?
এটা মাদি কবুতর, ডিম আছে ভাই। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিই আপনাদেরকে, ওই যে দেখেন দুটো ডিম রয়েছে, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিন চারবার।
তিন থেকে চারবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটার সাথে যে ডিমটা রয়েছে, কেউ যদি ডিম সহকারে নিতে চায় আপনি কি দিতে পারবেন?
অবশ্যই ডিম সহকারে।
তো এই রানিং পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় পছন্দ করে, আপনি কত রাখবেন?
সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে।
সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সেল করা যাবে এই পেয়ারটা, তাই না? তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনার নিতে চান ভাই ডিম সহকারে দিবে, তো এই পেয়ারটা ডিম সহকারে আপনার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। যদি ভালো লাগে মোহাম্মদ আইজুল হাকিম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার রেসার কবুতর মাক্সি কালার। বা এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
মনে হয় ডান পাশেরটা নর কবুতর না ভাই, আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এটা নয়,
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করেছেন?
এটা ওই রকমই চার পাঁচবার।
মানে চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম।
আচ্ছা, মালসা দিয়ে দিলে মনে হয় ডিম দিয়ে দিবে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
এটা পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা, মানে আগেরটা থেকে একটু বেশি আছে, এটা কোয়ালিটি ভালো দেখে একটু বেশি ভাই, কিছুটা দাম কমন জানা <laughs> যদি কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কোয়ালিটি ভালো। এটা কথাবার্তার মাধ্যমে যদি কেউ নিতে চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি ভালো লাগে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা তো মিলি রেসার কবুতর না ভাই?
হ্যাঁ এটা মিলে না, এটা এখনো ডিম দেয় নাই, নতুন এটা।
এটা কি রানিং পেয়ার? এখনো ডিম দেয় না। কয় ফেদার চলতেছে ভাই?
এটা দশটা কমপ্লিট হয়েছে।
দশটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রানিং পর্যায়ে গেছে গা, এখন নিউ অর্ডারে আছে যেহেতু ডিম দেয় নাই। তো ভাই ডান পাশেটা কি নর না মাদি?
মাদি মাদি।
এটা?
হ্যাঁ ওটা
ও আচ্ছা আচ্ছা, নরটা একটু ই করে রয়েছে, এটা নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই ডিম বাচ্চা করে নাই, দশ ফেদার কমপ্লিট তাই না? নর মাদি শিওর। তো এই পেয়ারটা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ছয় হাজার টাকার মতো পড়বে।
ছয় হাজার টাকার মতো পড়বে। যেটা এর আগে দেখালাম ওটা থেকে একটু দাম বেশি আছে না?
হ্যাঁ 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 কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো হলে দামটা একটু বেশি হয়। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ভাই দাম চাচ্ছে ছয় হাজার টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করার কিছুটা অপশন থাকবে। ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার সবজি রেসার কবুতর, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা ফার্স্ট ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো হয়েছে। তো ভাই এই ডানেরটা নর না মাদি?
নর নর
এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, পেয়ারটার সাথে কি বেবিটা দিয়ে দিবেন নাকি?
নিলে দিব।
আচ্ছা, নিলে দেওয়া যাবে বন্ধুরা। তো মোটামুটি এই পেয়ারটা যদি কেউ নিতে চান কত রাখবেন?
চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার টাকা পড়বে ফিক্সড।
হ্যাঁ।
তো বন্ধুরা ফিক্সড চার হাজার টাকা পড়বে। তারপর আপনারা আলোচনা করবেন, পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, পাশাপাশি একটা বেবি পেয়ে যাবেন। এই পেয়ারটা যদি ভালো লাগে বাই দাম চাচ্ছে চার হাজার টাকা, আলোচনা করার কিছুটা অপশন থাকবে। ভালো লাগলে এই পেয়ারটাও ভাইয়ের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার সবজি রেসার কবুতর, মনে হয় বাম পাশেটা নর কবুতর আর ডানেরটা মাদি কবুতর না?
হ্যাঁ, এটা নর মাদি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এটা রানিং,
তো বাইরে তো রানিং পেয়ার তাই না? এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা তিনবার বাচ্চা করেছে।
তিনবারের মতো ডিম বাচ্চা করাইছেন। তো এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকার মধ্যে সেল করা হয় বেবিগুলো না? মাশাআল্লাহ সাইজটা তো অনেক বড়, খুব সুন্দর একটা কালার। তো ভাই এই রানিং পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় কত রাখবেন?
সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে, চার হাজার টাকার মধ্যে।
মানে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ।
মোটামুটি বলা যায় যে পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা, তাই না? তো এটা তো আপনি চাওয়া দাম, কিছুটা আলোচনা করলে স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর প্লাস এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। যদি ভালো লাগে ওনার একটা চাওয়া দাম, তো আলোচনা করে আপনারা কিছুটা স্যাক্রিফাইস করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে যে পেয়ারগুলো দেখালাম আপনাদেরকে রেসার কবুতরের, তো এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে আইজুল তো আইজুল ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।